Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। ঠান্ডা লেগেছে বলে এইগুলো সব খুলে আছে। তো এখন আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি ভাত আর ডাল। তো রান্নাটা এখানে বসিয়ে দিয়ে আমি স্নান করে নিয়েছি। এখন আমি ঠাকুর দেবো, ঠাকুরটা দেওয়ার পরে এইদিকে আসবো। তো চলো আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম যে রান্না বসিয়ে দিয়েছি, তো রান্নাটা কমপ্লিট করে নিয়ে আসি, কারণ তারা আছে, মেয়েকে নিয়ে স্কুল যেতে হবে। এখানে কাল রাতে ওর বাবা একটু মাংস নিয়ে এসেছিলো ওই 5টার দিকে গেলে মেটে করে, তো এটা একটু কষা করলাম। আর এখানে করলাম পটল আলুর তরকারি, আর নিচেতে আছে এই দেখো ডাল। তো আজকে রান্নাই করলাম। হ্যালো বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছে, এসে এই দেখো দুষ্টুমি দুষ্টুমি দুষ্টু করছে। দেখো চান করা হয়ে গেছে, এখনই খাওয়াবো। চলো, কি করছিস ওটা?
দাদা দান।
আর একটু আগে তুই কি সাজেছিলিস?
হুম হুম হুম
বুঝতে পেরেছিলিস? পাউডার দিয়ে এরকম ভয় দেখাচ্ছিলিস।
হুম।
দাঁতগুলো এত ফাঁকা ফাঁকা কেন তোর? এই দেখো বন্ধুরা, এখন এই সকাল থেকে এরকম হচ্ছে, একটু বৃষ্টি একটু রোদ, একটু বৃষ্টি একটু রোদ। এই দেখো এখন হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি এলো, কোথাও কিছু নেই। তো কি কি ফল আছে এখানে বলো তো?
জেলি, অ্যাপেল, লেবু, শসা, শসা, আঙুর।
হ্যাঁ, তাহলে এটা খাবে লেবু, ঠিক আছে, তারপরে খাবে আপেল, আঙুর, শসা, যা খুশি, কিন্তু লেবুটা আগে ফিনিশ করো, লেবুর রসটা আগে খাওয়া দরকার, তাই তো? তো চলো, আমি একটু শসা খেতে পারি তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে আমাকে।
আচ্ছা
এ একটা মোটেই
আচ্ছা, আমি কি খাবো তাহলে?
তুমি, তোমার তো এত ফল দিয়েছি, তা বলে তাও জিনিস বলছো আমি কি খাবো?
হ্যাঁ, আমি
আচ্ছা এতটা দিয়েছে বন্ধুরা, দেখো এতটা দিয়েছে, ঠিক আছে, thank you.
Welcome.
তো হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজে, মেয়েকে পড়তে বসাচ্ছি। ওকে প্রথমে যেহেতু আগের শুক্রবার খাতা নেওয়া হয়নি, সেই জন্য আগের লেখাটাও ডিউ রয়ে গেছে। তো আগের লেখা আর আজকের লেখা যে খাতাটা দিয়েছে সেই লেখাগুলো এখন করাবো ওকে, ইংলিশ বাংলা সব কিছুই করাবো, কারণ কালকে শনিবার দিন আমার খাতাটা জমা দিতে হবে একজনের কাছে, দিয়ে দেবো, সে সোমবার দিন জমা দিয়ে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন লিখতে বসে গেছে, ও লিখে নি। তারপর রাতে একটু দেখলাম ফ্রিজে আটা মাখা আছে, তো রুটি করে নেবো, আর তার সাথে দেখি একটু আলু সেদ্ধ করে নেবো, হয়ে যাবে। বাবার ভাত আছে, মেয়েরও ভাত আছে, তো হয়ে গেল। আজকে রান্না সেরকম কিচ্ছু সামলাবো। তো মেয়েকে পড়ানো দিয়েই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।